আপনারা কষ্ট করে এসেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন রপ্তানি উন্নয়ন ব্যুরোর সম্মানিত ভাইস চেয়ারম্যান ও প্রধান নির্বাহী জনাব মোহাম্মদ হাসান আরিফ স্যার ডিটেলস বক্তব্য দিবেন। তারপর আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে আপনারা।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা আপনাদের ব্যস্ততা সময়ের মধ্যে এখানে এসেছেন এবং ঘটনাক্রমে সম্ভবত আমি রপ্তানি উন্নয়নের ভাইস চেয়ারম্যান হওয়ার পরে আপনাদেরকে এই প্রথম আমি কোনো একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানালাম, অন্যভাবে আমন্ত্রণ জানানো হয়নি। যাই হোক, আপনারা এসেছেন, এই জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা করি যে রপ্তানি উন্নয়ন ব্যুরো তথা দেশের রপ্তানি প্রবৃদ্ধিতে বা রপ্তানি আমরা যে প্রলিফারেশনে যে কাজ করে যাচ্ছি, এটাতে সবসময় আপনাদের সহযোগিতা আমরা প্রত্যাশা করি, কামনা করি এবং আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যেটা শুনেছেন আপনারা যে Global Sourcing Expo 2025 Dhaka, এটি প্রথমবারের মতো রপ্তানি উন্নয়ন ব্যুরো এবং বাণিজ্য মন্ত্রণালয়ের উদ্যোগে আগামী ১, ২ এবং ৩ ডিসেম্বর আমরা আয়োজন করতে যাচ্ছি এবং এটি অনুষ্ঠিত হবে আমাদের যেটা Bangladesh China friendship exhibition centre বলি আমরা পূর্বাচলে, বা যেটাকে আমরা সংক্ষেপে নাম দিয়েছি বিগ ওয়েভ, সহজে সবাইকে চেনার জন্য, পরিচিত হওয়ার জন্য। সেটিতে আমাদের আপনাদের লোকেশনটা সবাই জানা আছে, এখানে একটা আমাদের টিজার করা আছে, যদি আপনারা দেখেন। আমরা যেটাকে বলি ৩০০ ফুট রাস্তা সহজে বলি, সেটা দিয়ে গিয়ে হাতের বামে ঘুরলে আমাদের সেই বিগ ওয়েভ, এই ঢেউয়ের মতো যে ডিজাইনটা, সেটার জন্য এটার নাম দেওয়া হয়েছে বিগ ওয়েভ এবং এটি সবার পরিচিত। এখানে আমাদের প্রতি বছর যে ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার যে হয় এবং অন্যান্য অনেক মেলা এখানে আয়োজিত হয়, গ্লোবাল সোর্সিং এক্সপোটা এবছর প্রথমবারের মতো আমরা আয়োজন করতে যাচ্ছি। এটি হবে একটা B2B মেলা, যেটাকে আমরা বলি আর কি, বিজনেস টু বিজনেস একটি মেলা এটি আয়োজন করতে যাচ্ছি আমরা। এবং এবারে আমরা মূলত এখানে যারা এক্সিবিটর থাকবেন তারা সবাই অবশ্যই আমাদের বাংলাদেশি যারা উদ্যোক্তা আছেন, রপ্তানিকারক আছেন তারা, এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে তাদের সাথে সারা পৃথিবীর যারা ক্রেতা আছেন বা যারা সোর্সিং করে থাকেন তাদেরকে একটা সম্মিলন ঘটিয়ে দেওয়া, যার মাধ্যমে আমাদের রপ্তানিকারকদের রপ্তানি বাজারটাকে আমরা সমৃদ্ধ করতে পারবো। পাশাপাশি পণ্য বহুমুখীকরণ এবং রপ্তানি যে গন্তব্য বহুমুখীকরণ, সেখানেও একটা বড় ভূমিকা পালন করবে আমাদের এই গ্লোবাল সোর্সিং এক্সপো। এবং মূলত এবছর আমরা ৮টি সেক্টরকে প্রাধান্য দিয়েছি এই রপ্তানি এই প্রবৃদ্ধির জন্য এই গ্লোবাল সোর্সিং এক্সপোতে। এই ৮টি সেক্টর হচ্ছে অবশ্যই আমাদের যে রপ্তানির ১ নম্বর যে খাত সেটি হচ্ছে আমাদের অ্যাপারেল, রেডিমেড গার্মেন্টস যে ইন্ডাস্ট্রি আমাদের আছে। আমাদের রপ্তানির আপনারা জানেন যে প্রায় ৮১.৫ ভাগ এই শুধু অ্যাপারেল সেক্টর থেকে আসে এবং সেই অ্যাপারেল সেক্টরকে আমরা অবশ্যই রেখেছি। এর পাশাপাশি অন্যান্য যে সেক্টরগুলি আছে সেই সেক্টরগুলি হচ্ছে লেদার এবং লেদার গুডস, আমাদের অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রি, আমাদের IT এবং IT enable services, আমাদের ফার্মাসিউটিক্যাল, ফার্নিচার এবং হোম ডেকোর এবং প্লাস্টিক সামগ্রী এবং জুট এবং জুট গুডস। এই আটটি খাতকে আমরা আমাদের এই খাতে আমরা প্রথমবারের মতো এই এক্সপোতে আমরা প্রমোট করব বা তাদেরকে আমরা এই মেলাতে অংশগ্রহণের জন্য সুযোগ করে দিয়েছি। এবারের যে মেলাতে আমরা আশা করছি এবং এখন পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করেছেন আমাদের স্টলের জন্য, সেই সংখ্যাটি 100 পার হয়ে গেছে। 100, আমি আজকে সকাল পর্যন্ত যে সংখ্যাটা দেখে আসলাম আপনাদের এখানে ঢোকার আগে, 116টি প্রতিষ্ঠান এবং স্টলের সংখ্যা দাঁড়িয়েছে 107টি, অর্থাৎ 116টি প্রতিষ্ঠানের 107টি স্টল এখানে আমাদের এখানে অংশগ্রহণ করছে এবং এই তাদের অংশগ্রহণের সময় বিভিন্ন দেশ থেকে আমরা যারা ভিজিটার হিসেবে যারা রেজিস্ট্রেশন করেছেন তাদেরও আমরা যে সাড়া পাচ্ছি সেটিও বেশ আগ্রহ ব্যঞ্জক। ইতোমধ্যে চীন, Japan, Singapore, Afghanistan, Iran, Pakistan, Sri Lanka, Thailand, UAE এবং যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের ক্রেতা, বিনিয়োগকারী বা সাপ্লাই চেইনে যারা কাজ করেন তারা সবাই এবং ঢাকাস্থ বিভিন্ন নামি দামি যেসব ব্র্যান্ডের যারা বায়ার আছেন বা প্রতিনিধি আছেন তারা এখানে অংশগ্রহণ করার জন্য অলরেডি রেজিস্ট্রেশন করেছেন এবং আগ্রহ প্রকাশ করেছেন। সেই সাথে সাথে বিভিন্ন ট্রেড প্রমোশন অর্গানাইজেশন যারা বাংলাদেশে কাজ করছেন এবং ঢাকাস্থ বিভিন্ন দূতাবাস এবং তাদের বিশেষ করে যে কমার্শিয়াল উইংটি আছে তাদেরাও আমাদের সাথে কাজ করছেন, আমাদের সহযোগিতা করছেন। এবং আমরা আশা করছি আগামী 3 দিনের অর্থাৎ ডিসেম্বরের 1, 2, 3-এর যে মেলা, সেই মেলাতে তারা অংশগ্রহণ করবেন এবং আমাদের যারা এখানে প্রদর্শক হিসেবে যেসব এক্সিবিটর আসবেন তাদের পণ্য দেখে হয়তো নতুন নতুন ব্যবসায়িক সুযোগ সৃষ্টি হবে। শুধু এই মেলাটি শুধু আমরা যে পণ্য প্রদর্শনী এবং তাদের মধ্যে বিভিন্ন রকম আদান প্রদানের জন্যই করছি তাই না, আপনারা জেনে খুশি হবেন যে আমরা 10টির মতো থিমেটিক সেমিনার এই মেলাতে আমরা আয়োজন করব। অর্থাৎ আমাদের যে রপ্তানি সক্ষমতা এবং আমাদের বিভিন্ন খাতের যে রপ্তানি সক্ষমতা সেটি বিশ্বের যারা ক্রেতা আছে তাদের সামনে তুলে ধরার জন্য বিষয়ভিত্তিক 10টি সেমিনার আয়োজন করছি। এটি শুধু ইপিবি না, ইপিবির সাথে বিভিন্ন অ্যাসোসিয়েশন এবং বিভিন্ন প্রতিষ্ঠানও এই সেমিনারগুলিতে অংশগ্রহণ করছে। এর ভিতরে রেডিমেড গার্মেন্টস এর কথা হবে। এখানে আমাদের বিভিন্ন উন্নত দেশে তাদের পণ্য প্রদর্শনীতে যে সুবিধা অসুবিধার বিষয়টি আসবে এবং যেমন ব্রিটিশ হাই কমিশন এবং ব্রিটিশ স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট এবং আইটিসি, এদের সহযোগিতা মিলেও আমরা সেমিনার করব। এবং বিভিন্ন আমাদের যে গবেষণা প্রতিষ্ঠান, আমাদের যেসব বিশ্ববিদ্যালয় আছে, তারাও আমাদের সাথে যৌথভাবে সেমিনার আয়োজন করছে। ব্র্যাক ইউনিভার্সিটি, সিএডি, তারা আমাদের সাথে মিলে একটি সেমিনার আয়োজন করছে। বাংলাদেশের ফার্নিচার অ্যাসোসিয়েশন আমাদের সাথে সেমিনার আয়োজন করছে তাদের খাতটিকে তুলে ধরার জন্য। এবং আমরা আশা করছি এভাবে অন্যান্য সেক্টরের সাথেও আমাদের এই সেমিনারগুলো অত্যন্ত ফলপ্রসূ হবে। 3 দিন ব্যাপী সেমিনারের এই আয়োজনের উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানটি হবে ডিসেম্বরের ১ তারিখ, অর্থাৎ মেলার যেদিন শুরুর দিন সেদিনে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টা, এবং যিনি একই সাথে বাণিজ্য মন্ত্রণালয়ের পাশাপাশি বস্ত্র এবং পাট এবং সিভিল এভিয়েশন এবং ট্যুরিজম যে মন্ত্রণালয় তারও দায়িত্বে আছেন। এবং আরো গেস্ট অব অনার হিসেবে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আশা করছি জনাব আদিলুর রহমান খান, মাননীয় উপদেষ্টা, শিল্প মন্ত্রণালয়, এবং জনাব লুৎফে সিদ্দিকী, মাননীয় প্রধান উপদেষ্টার যে বিশেষ দূত আন্তর্জাতিক বিষয়ক, তিনিও এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাণিজ্য সচিব মহোদয়। এবং উদ্যোক্তাদের মধ্য থেকে এক্সপোর্টার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের যিনি সভাপতি, তিনি বিশেষ অতিথি হিসেবে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমি আপনাদের মাধ্যমে আপনাদের সমস্ত প্রতিষ্ঠান এবং আপনাদের সম্পাদক সহ আপনাদের ঊর্ধ্বতন যারা আছেন এবং আপনাদের সবাইকে আমি এই উদ্বোধনী অনুষ্ঠানে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমার সহকর্মীদের অনুরোধ করছি যে উদ্বোধনী অনুষ্ঠানের কার্ড যেটি আমাদের হাতে চলে এসেছে, এটি সবার এখানে যারা উপস্থিত আছেন সব প্রতিষ্ঠানে অন্তত একটি করে কার্ড যেন আমরা এখনই দিয়ে দিই, সুযোগটা নিয়ে নিচ্ছি আমরা, যাতে সহজে আপনাদের হাতে এই আমন্ত্রণটা পৌঁছে দিলাম আমরা। যেহেতু আমি প্রথমে বলেছি এটি একটি B2B মেলা, কাজেই প্রত্যেকটা সেক্টর, যে ৮টি সেক্টরের কথা আমি বললাম, অ্যাপারেল, লেদার, জুট এবং jute products, agro processing, plastic, furniture, pharmaceutical এবং IT, এই প্রত্যেকটি সেক্টরকে যে মেলায় যে অবস্থান থাকবে তাদের এক একটা, আমাদের যে আপনারা যাদের পরিচয় আছে বা একটু জানা আছে এই আমাদের বিগ ওয়েব সম্পর্কে, ওখানে দুটো হল আছে, হল এ এবং হল বি। এবং হল এ এবং হল বি এক একটা হলে আমরা ৪টি করে সেক্টরের আমরা তাদের স্টলগুলি সাজানোর ব্যবস্থা করব এবং প্রত্যেকটা সেক্টরের এলাকার পাশে একটি আবার B2B meeting এর একটা ভেন্যু আমরা আয়োজন করব, যাতে বায়াররা এখানে এসে কোম্পানিগুলির সাথে এখানেই B2B meeting এখানে করতে পারেন, যেটা হয়তো আমাদের রপ্তানি আদেশ প্রাপ্তিতে বা নতুন ব্যবসায়িক সম্পর্ক সৃষ্টিতেও সহায়তা করবে। কাজে এটাকে আমরা সম্পূর্ণ একটি B2B meeting, আন্তর্জাতিক মানে যেভাবে হয়ে থাকে B2B মিটিংও হবে, এখানে এক্সিবিশন হবে এবং বিভিন্ন থিমেটিক সেমিনার এখানে অনুষ্ঠিত হবে। একটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটি B2B মেলাতে আমরা পরিণত করার চেষ্টা করছি। পাশাপাশি আগামী ১লা ডিসেম্বর সন্ধ্যাতে একটি নেটওয়ার্কিং ডিনার হবে, যারা এখানে আন্তর্জাতিক বিভিন্ন দেশ থেকে বায়াররা আসবেন তাদের সম্মানে এবং যারা অংশগ্রহণ করছেন তাদের সম্মানে আমরা বিশেষ অতিথিদের নিয়ে একটি নেটওয়ার্কিং ইভেন্ট করব। সেখানে আমাদের প্রচেষ্টা থাকবে একটি বাংলাদেশের অ্যাপারেল সেক্টরের সক্ষমতা তুলে ধরার জন্য একটি ফ্যাশন শো আয়োজন করব আমরা আমাদের এই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা বায়ারদের সামনে আমাদের বস্ত্র খাতের বা অ্যাপারেল সেক্টরের সক্ষমতাকে তুলে ধরার জন্য। আমাদের এই এক্সপো দেখে বা এই এক্সপোর মাধ্যমে আমাদের যে মূল উদ্দেশ্য সেটি সম্পর্কে আমি বলেছি। প্রথমত হচ্ছে আমরা আশা করছি যে আমাদের যে খাতগুলি আছে বা রপ্তানি ডেস্টিনেশন যেগুলি আছে, আপনারা জানেন আমরা কিছু কিছু ডেস্টিনেশনের ওপর খুব বেশি মাত্রায় নির্ভরশীল। আমাদের রপ্তানি বাণিজ্যের প্রায় 44 ভাগ আসে শুধু ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বা 18 ভাগ আসে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার থেকে। এরকম কোনো একটি পার্টিকুলার বাজারের উপর যেটা আমাদের নির্ভরশীলতাটাকে আমরা কমানোর জন্য আমাদের রপ্তানি বহুমুখীকরণ এবং নতুন বাজার সৃষ্টিতে আমরা আশা করছি যে এই ধরনের এক্সপো অত্যন্ত একটা গঠনমূলক বা ফলপ্রসূ ভূমিকা রাখবে। আমাদের পণ্যের বৈচিত্র্য শুধু আরএমজি খাত থেকে যাতে আমরা আরো অন্যান্য ডাইভার্সিফাই করতে পারি, সেই জন্য আমরা আরএমজি খাতের পাশাপাশি আমরা 7টি খাতকে কিন্তু এখানে নিয়ে এসেছি এবং আমরা আশা করছি এসব খাতের যারা বায়ার আছেন তারাও এই মেলাতে যোগ দিবেন এবং একটা শক্তিশালী সম্পর্ক আমাদের রপ্তানিকারকদের সাথে তৈরি হবে। অর্থাৎ বাজারের বহুমুখীকরণ এবং পণ্যের বৈচিত্র্য আনার বিষয়টি আমাদের এই মেলার অন্যতম একটি লক্ষ্য। এবং বিভিন্ন আন্তর্জাতিক যেসব ব্র্যান্ড আছে তাদের সাথে আমাদের যারা সরবরাহকারী বা আমাদের যারা সাপ্লাই চেনে আছেন বা আমাদের যারা রপ্তানিকারক আছেন তাদের একটা দীর্ঘমেয়াদী একটি অংশীদারত্ব যাতে এখানে তৈরি হয় এবং বিভিন্ন চুক্তি যাতে, ব্যবসায়িক চুক্তি যাতে সৃষ্টি হতে পারে এই মেলা থেকে, সেটি হবে আমাদের উদ্দেশ্য। মূলত আমরা বাংলাদেশকে সারা পৃথিবীতে আরো বেশি করে পরিচিত করে তুলতে চাই। বৈশ্বিক পরিমণ্ডলে একটা গ্লোবাল সোর্সিং একটা হাব হিসাবে বাংলাদেশকে আমরা সুপ্রতিষ্ঠিত করতে চাই। রপ্তানি উন্নয়ন ব্যুরো এবং বাণিজ্য মন্ত্রণালয় মূলত এই উদ্দেশ্য নিয়ে Global Sourcing Expo 2025 Dhaka আয়োজন করতে যাচ্ছে। এটা প্রস্তুতি হিসেবে আমরা প্রত্যেকটি অ্যাসোসিয়েশন অর্থাৎ অংশগ্রহণকারী যে 8টি সেক্টর আছে সেই সব অ্যাসোসিয়েশনে মত বিনিময় করেছি, তাদের পরামর্শ নিয়েছি, তাদের সহযোগিতাতেই আমরা এতদূর এগিয়ে এসেছি। সেই সাথে সাথে ঢাকাতে যেসব বিভিন্ন দূতাবাস আছেন, যেহেতু আমরা বিদেশি বায়াররাই আমাদের মূল লক্ষ্য, বিভিন্ন দূতাবাস, বিভিন্ন বায়ারদের যে প্রতিনিধি যারা আছেন, আমাদের এখানে যেসব ফরেন চেম্বার অফ কমার্স আছে এবং বিভিন্ন ট্রেড প্রমোশন অর্গানাইজেশন যারা কাজ করছেন বাংলাদেশে, তাদের প্রতিনিধিদের সমন্বয়েও আমরা মত বিনিময় সভা করেছি এবং তাদের পরামর্শ আমরা মাথায় নিয়েই আমরা এই মেলাটি আয়োজনে আমরা কাজ করেছি। এবং সেই সাথে বাংলাদেশে যে আমাদের যেসব দূতাবাস সারা পৃথিবীতে ছড়িয়ে আছে এবং বিশেষ করে যেসব দূতাবাসে কমার্শিয়াল উইং আছে বা কমার্শিয়াল উইং নেই, অন্যান্য ইকোনমিক আছে, আমরা সবার সাথে যোগাযোগ করেছি। তাদের সাথে একাধিকবার আমরা অনলাইনে আমরা মিটিং করেছি এবং তারাও তাদের নিজ নিজ ডেস্টিনেশনে আমাদের এই মেলার কথা ছড়িয়ে দিয়েছে ওখানকার বিজনেস অ্যাসোসিয়েশনের মধ্যে থেকে, এবং আমরা সেখান থেকেও সাড়া পাচ্ছি। আমরা কিছু কিছু তত প্রচলিত নয়, কিন্তু আমাদের জন্য বৈচিত্র্য আনয়নের জন্য আমাদের জন্য দরকার, সেসব দেশ থেকেও কিন্তু আমরা অত্যন্ত আশাব্যঞ্জক সাড়া পাচ্ছি এবং তারা বিশেষ করে আমাদের আরএমজি ছাড়া অন্যান্য খাতের প্রতিও তাদের আমরা আগ্রহ দেখছি। উদাহরণ হিসেবে আমি ইরানের কথা বলতে পারি। ইরান থেকে একটি ডেলিগেশন আসছে এবং তাদের আমরা জানতে পেরেছি তাদের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ থেকে পাট ক্রয় করা এবং পাটজাত কাঁচা পাট এবং পাটজাত পণ্য ক্রয় করা। আমরা পাকিস্তান থেকে একটি ডেলিগেশন আসার সুযোগ এবং আফগানিস্তানকে আরেকটি ডেলিগেশনের আমরা নাম পেয়ে গেছি এবং তাদেরও মূল লক্ষ্য হচ্ছে ফার্মাসিউটিক্যাল খাতের সাথে একটা নতুন করে একটা যদি সম্পর্ক তৈরি করা যায়। অর্থাৎ আরএমজি সেক্টরের তো আছেই, এর পাশাপাশি অন্যান্য সেক্টর থেকে এবং আমাদের যে প্রচলিত যে ডেস্টিনেশনগুলি আছে, মূল ডেস্টিনেশন ছাড়া অন্যান্য দেশ থেকে আমরা কিন্তু বায়ারদের মধ্য থেকে আশাব্যঞ্জক সাড়া পাচ্ছি। এই বিষয়গুলি আমাদেরকে ইতোমধ্যে কিন্তু বেশ আশাবাদী করেছে এবং আমরা আশা করছি যে প্রথমবারের মতো হলেও আমরা এই মেলা থেকে যে উদ্দেশ্য নিয়ে আয়োজন করেছি সেটি সফল হবে এবং সেজন্য আসলে আপনাদেরকে আজকে কষ্ট করে এখানে নিয়ে এসেছি। আপনাদের মাধ্যমে দেশবাসী এবং আপনাদের মাধ্যমে সারা বিশ্বের মানুষকে এবং বিশেষ করে আমাদের রপ্তানি পণ্যের যারা ক্রেতা, সম্ভাব্য ক্রেতা আছে, তাদের মাঝে যেন আপনারা গ্লোবাল সোর্সিং এক্সপো 2025 ঢাকার খবরটি আরো বেশি করে ছড়িয়ে দেন এবং তারা যেন বেশি করে এই মেলাতে অংশগ্রহণ করেন এবং মেলার বিভিন্ন ইভেন্ট আমরা অনলাইনেও আমরা প্রচার করার ব্যবস্থা করব। সবাই যদি সশরীরে নাও আসতে পারেন, তারা যাতে মেলার কার্যক্রমের সাথে অনলাইনেও যুক্ত হতে পারে এবং জানতে পারেন আমাদের সক্ষমতা সম্পর্কে, আমাদের উদ্যোক্তা এবং রপ্তানিকারকদের সক্ষমতা এবং তাদের পণ্যের বৈচিত্র্য সম্পর্কে, তাহলেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে। এবং আমাদের প্রচেষ্টা সার্থক করতে আপনাদের, মানে সাংবাদিকদের এবং গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের মেলার খবরটিকে যথাযথ গুরুত্ব দিয়ে আপনাদের মাধ্যমে প্রচার করবেন এবং দেশের দেশবাসী এবং দেশের বাইরেও আন্তর্জাতিক পরিমণ্ডলে এই মেলার খবরটি ছড়িয়ে দেবেন, যাতে আগামী ডিসেম্বরের 1, 2, 3 তারিখে রপ্তানি উন্নয়ন ব্যুরো এবং বাণিজ্য মন্ত্রণালয়ের উদ্যোগে প্রথমবারের মতো দেশে যে গ্লোবাল সোর্সিং এক্সপো 2025 ঢাকা আয়োজন করছি, এটি একটি সফল মেলাতে পরিণত হয়। আমি আপাতত শেষ করি। মোটামুটি তথ্য যেটুকু।